অনলাইনে জুয়ার আসর, মগ্ন দেশের জাতি, নীরব ঘাতকে মরছে কেউ, কেউ বা কোটিপতি। এই অনলাইন জুয়ায় দেশ জাতি পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। এই অনলাইন জুয়ায় যুব সমাজ সম্পূর্ণরূপে আজকে হতাশাগ্রস্ত। আজকে যে সকল অন্যায় অপরাধগুলা দেশে ঘটতেছে, সন্ত্রাস, মাদক, এগুলো কিন্তু আসলে হতাশ এবং হতাশাগ্রস্ততার কারণেই ঘটতেছে। আমি মনে করি অনলাইন জুয়াটা এমনভাবে আমাদের দেশের যুব সমাজকে গ্রাস করেছে, স্বার্থন্বেষী একটি গোষ্ঠী, স্বার্থন্বেষী একটি মহল। আপনি জানেন আপনার এলাকায় কোন মানুষগুলা ভালো, কোন মানুষগুলা খারাপ, কারা মাদক সেবন করে কিংবা মাদক বিক্রি করে, কারা জুয়ার আসর বসায় আপনার এলাকায়, কারা এই জুয়ার নিয়ন্ত্রক, কারা তাদেরকে সহযোগিতা করতেছে। মোবাইল খুললেই ক্যাসিনোর বিজ্ঞাপন। আমাদের দেশের কি বিভিন্ন ধরনের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ক্রিকেটার, তারাও কিন্তু এই অনলাইন ক্যাসিনোর জুয়াগুলাই কিন্তু বিজ্ঞাপন করে থাকে। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার এলাকায় হঠাৎ করে দুই একজন মানুষ কোটিপতি হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছে। এর পেছনে কি রহস্য আছে, কি ধরনের রহস্য থাকতে পারে সেটি নিয়ে একবার চিন্তা করেছেন? এমনিতেই তারা কিন্তু কোটিপতি হয়ে যায়নি। আপনি লক্ষ্য করে দেখবেন তাদের বাপ দাদার কি পরিমাণ আর্থিক সচ্ছল কিংবা অবস্থা আছে, আসলে সেটি নেই। হঠাৎ করে কোথা থেকে এজেন্ট বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের যুবক সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়ার জন্য বাংলাদেশের যুব সমাজের ভিতরে এই ক্যাসিনোর নেশা ঢুকিয়ে দিয়ে তাদের মগজকে, তাদের পরিবারকে নিঃস্ব করে দেওয়ার যে একটি চক্রান্ত, সেই চক্রান্তে কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা অনেকটাই সফল বলে আমি দাবি করব। কারণ আপনার এলাকায় আপনি জানেন, দেখবেন কয়েকজন লোক গুটি কয়েক বাজারে আসে, আপনার মহল্লায় আসে, বাজারে আসে, বাড়ি থেকে সারা রাত্র ঘুমা থাকবে, দশটা পর্যন্ত বারোটা পর্যন্ত ঘুমাবে, আপনার বাজারে আসবে, হাতে তিনটা চারটা মোবাইল, তার সাথে সাঙ্গপাঙ্গ পাঁচ ছয়জন লোক থাকে। তারা দোকানে এসে, যে কোনো হোটেলে এসে সিগারেটের প্যাকের প্যাক দিতেছে, এরপরে চা অহরহ অর্ডার করতেছে, কি খাইবেন খান। ওইটি পাশে যারা এসেছে তারা কিন্তু বডিগার্ড, তাদের তাদেরও কিন্তু স্বার্থ আছে, তাদেরকে দুইশো পাঁচশো টাকা দিতেছে কিংবা তাদেরকে নাস্তা, সিগারেট ইত্যাদি ইত্যাদি খাওয়ানোর কারণেই তারা কিন্তু এই যে এজেন্ট এজেন্টের বড়, তার আন্ডারে প্রায় সারা দেশে এক, দুইশো, পাঁচশো, এক হাজার লোক। তিনি আবার অনেককে সুপারভাইজার হিসেবে নিয়োগ দিয়ে থাকেন। একটি মানুষকে দেখবেন কিভাবে বলে থাকি, একশো ধরলে পাঁচশো, পাঁচশো ধরলে দুই হাজার, দুই হাজার ধরলে দশ হাজার, দশ হাজার ধরলে এক লাখ, এক লাখ ধরলে দুই কোটি। মাথা নষ্ট হয়ে যায়। আপনি স্কুল কলেজ পড়ুয়া তরুণ সমাজ, ছাত্র সমাজের মধ্যে এই অনলাইন ক্যাসিনোগুলা ঢুকিয়ে দিয়েছি। বাড়িতে যাই, কোনো একটি টিভির সামনে খেলা হয়, দেখার চেষ্টা করি, সেখানে কি দেখতে পাই? ওভারে ওভারে এই বলে কয় রান নিব, কোন দল জিতবো, একটা টস কে জিতবো। আপনাকে সজাগ, আমাকে সচেতন হতে হবে। আমরা ইচ্ছা করলে আইন শৃঙ্খলা বাহিনী যদি সৎ ইচ্ছা থাকে, আমি আশ্চর্য হয়ে যাই। আমাকে একজনে প্রশ্ন করে, ভাই আজকে তো ওই ওই আইপিএল এর খেলা চলতেছে, অমুক দল অমুক দল, কোন দলটা জিততে পারে? আমি আসলে ক্রিকেটের একজন ভক্ত, অনেক আগে থেকেই দেখি। আমি প্লেয়ারের লিস্টটা মোবাইলে দেখে বললাম যে এই দলটা জিততে পারে। সে লেখাপড়া জানে না, অশিক্ষিত একজন মানুষ। তারপরে আমি বললাম না এই দলটা জিতবো। উনি বলতেছে না ভাই ওই দল জিতবো কেন, ওই দলে এই প্লেয়ারগুলোর ফর্ম নাই। অথচ তিনি নাম পড়তে পারে না, প্লেয়ারগুলোকে মুখে মুখে চিনে। দেখুন কোথায় গিয়েছি। শিক্ষিত অশিক্ষিত, ছোট লোক বড় লোক, সবাই এই অনলাইন ক্যাসিনোতে আসক্ত। আমি আমার চোখে দেখা অনেকেই নিঃস্ব হয়ে অনলাইন ক্যাসিনোতে নিঃস্ব হয়ে সমাজে সংসারে বিচ্ছিন্ন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন। অনলাইন ক্যাসিনো এই জুয়ায় আসক্ত হয়ে চাকরি করার পরে সঠিক হিসাব যখন ফ্যামিলিতে দিতে পারে না, ফ্যামিলিতে দ্বন্দ্ব হয়, আর এই অতিরিক্ত চাপে, এই অতিরিক্ত প্রেশারে ওই ব্যক্তি কিংবা আপনি মাদকাসক্ত হয়ে পড়তেছেন, অনেক ধরনের অন্যায়ের সাথে জড়িয়ে পড়তেছেন, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, ডাকাতি, চুরি, এগুলোর সাথে জড়িয়ে পড়তেছে শুধু এই অনলাইন ক্যাসিনোর কারণে। এই অনলাইন ক্যাসিনোটা আসলে গ্রাম পর্যায়ে, শহরের কথা বাদ দিলাম, শিক্ষিত সমাজের কথা বাদ দিলাম, রিক্সাওয়ালা, টেলাওয়ালা, দিনমজুর, তারাও এই অনলাইন ক্যাসিনোতে আসক্ত হয়ে পড়তেছে। আপনি যখন এই অনলাইন ক্যাসিনোতে ঢুকবেন তখন আপনাকে প্রথম অবস্থায়, নতুন অবস্থায় দেখবেন আপনাকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে দিয়েছে, একশো টাকা পাঁচশো টাকার ভিতরে আপনি পাই গেছে। পরবর্তীতে আপনি যতবার এই লুবে আপনি ঢুকবেন ততবারই আপনি গ্রাস আপনার সব নিঃস্ব হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি সর্বশান্ত না হবেন ততক্ষণ পর্যন্ত এই অনলাইন ক্যাসিনো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না।
এখানে যারা এজেন্টের ভূমিকা পালন করতেছে, এই সকল দেশের শত্রুকে, যুব সমাজের শত্রুদেরকে, যুব সমাজের ক্যান্সারকে, দেশের ক্যান্সারকে চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে আমাদেরকে তুলে দিতে হবে। আজকে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ইচ্ছা করে এবং সরকার যদি ইচ্ছা করে, আন্তর্জাতিকভাবে সেটা এইগুলো বন্ধ করতে পারবে না, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি গোয়েন্দা বেশি আজকে প্রত্যেকটা পাড়া মহল্লায় কিংবা ছোটখাটো বাজারগুলায় যায়, তারা কিন্তু নীরবে কোনো জায়গায় যদি বসে চা খায়, তারা কিন্তু অনুধাবন করতে পারবে কারা এই অনলাইন ক্যাসিনোগুলা নিয়ন্ত্রণ করতেছে, কারা এজেন্টের ভূমিকা পালন করতেছে। দেখুন, যারা এজেন্ট, যারা আপনাকে আইডি খুলে দিচ্ছে, তাদের কিন্তু বিন্দু কোনো লস নেই। আপনি যদি হারেন তারপরেও লস, আপনি যদি জিতেন তারপরেও ওরা লাভবান। ওদের কারণেই, এই সকল সমাজের দেশের ক্যান্সারদের কারণেই দেশে আজকে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, সংসারে যে অশান্তি সৃষ্টি হচ্ছে, সেগুলো শুধু এই অনলাইন ক্যাসিনোর কারণেই হচ্ছে। আগে তো দেশ অঞ্চলে আপনার জুয়ার আসর এভাবে বোর্ড বিছিয়ে কোনো একটা ঘরে, কোনো একটা খোলা মাঠে, কোনো একটা মেলায় হতো, সেগুলো কিন্তু এখন হয় না। আপনার হাতে, যার হাতে একটি স্মার্টফোন আছে, আপনাকে একটি আইডি খুলে দিয়েছে, আপনি সেখানে টাকা ভরবেন আর অনলাইন ক্যাসিনোতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। এই অনলাইন ক্যাসিনোর ব্যাপারে আমাদেরকে যুব সমাজকে গ্রাস করেছে। আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে এগিয়ে আসতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, কিছু কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই ধরনের অনলাইন ক্যাসিনো যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে সমর্থন দেয়, তাদের পাশে বাজারে ঘোরাফেরা করে কয়টা চা, আসলে জানে নাকি কে জানে না? আমি একবারই বলেছি, আপনার এলাকায় কে মাদক সেবন করে আপনার নলেজে কিছু হলেও আছে। আপনি যতই দেখেও না দেখার ভান করেন, আপনার এলাকায় কারা অনলাইন ক্যাসিনোতে আসক্ত তারা কি, সেটা কিন্তু আপনি জানেন, কিন্তু আপনার নিজের উপরে বিপদ কিংবা আক্রমণ আসতে পারে, প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে, এজন্য আপনি মুখ খুললেন না। কিন্তু এটার উদ্ঘাটন করার সর্বোচ্চ দায়িত্ব কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আজকে সৎ ইচ্ছা নিয়ে, সরকার যদি সৎ ইচ্ছা নিয়ে এগিয়ে যায় এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, যুব সমাজ, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে, তারা যদি ঐক্যবদ্ধভাবে আজকে চেষ্টা করে, এই অনলাইন ক্যাসিনোর হাত থেকে যুব সমাজকে রক্ষা করতে পারবে। আমি শুধু যুব সমাজকেই বলবো না, এখানে বয়োজ্যেষ্ঠ যারা আছে তারাও কিন্তু এখানে আসক্ত হয়ে পড়েছে, ছোট থেকে বড়। আপনি ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে বড় বড় পর্যন্ত আমি আশ্চর্য হয়ে যাই, এমন কোনো খেলা নেই যেই খেলা ক্যাসিনো ঢুকেনি। আমি অনেক জায়গায় অনেক দেশে ঘোরাফেরা করার সময় আপনার খেলা দেখি, বাংলাদেশ, পাকিস্তান কিংবা ভারত অন্যান্য দেশের সাথে। যখন আমি বাংলাদেশ জিতবে, দেশের প্রতি আমার ভালোবাসা, বাংলাদেশ ভালো করবে, কিন্তু একটি পক্ষ দেখি বাংলাদেশের বিপক্ষে, আমি আশ্চর্য হয়ে যাই কেন তারা বিপক্ষে গেল। হ্যাঁ, তারা বাংলাদেশের বিপক্ষে, ওদের পক্ষে অনলাইনে ক্যাসিনোতে বাজি ধরেছে। আশ্চর্য হয়ে যায়, স্বদেশের প্রতি নাহি যার মন। আসলে মন থাকবো না, আমার ওখানে টাকা, আমার ওখানে বাজি লাগাইল আছে, ওই দলটা আমার জিতলে আমি টাকা পাবো, এখানে দেশের কোনো ফ্যাক্টর না। এই জন্যই আমি বলতেছি সরকারের সাথে সাথে আমাদেরকে সচেতন হতে হবে। প্রত্যেকটা ফ্যামিলির কর্তা বাবা মাকে সজাগ সচেতন হতে হবে। স্কুল কলেজের যারা শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, প্রত্যেককেই এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনার ছেলে, সন্তান, মেয়ের হাতে যে স্মার্টফোনটা দিয়েছেন, সেই সেই স্মার্টফোনটা মাঝে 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 আপনি হাত দিয়ে দেখবেন এখানে কোন ধরনের অ্যাপসগুলা ডাউনলোড করা আছে, গুগল গুগলে কোন ধরনের অ্যাপসগুলোর সাথে সক্রিয় আছে, কিংবা কোনো ধরনের অন্যায় অবিচারের সাথে তারা জড়িয়ে পড়তেছে কিনা। কারণ আপনার সন্তানকে রক্ষা করার দায়িত্ব কিন্তু সবার আগে আপনার। আপনার সন্তান কাদের সাথে মেলামেশা করতেছে, কোথায় যাচ্ছে, এই মোবাইলে কতটা সময় দিচ্ছে, কি কারণে আজকে হতাশাগ্রস্ত হয়ে পড়তেছে। আপনি দেখবেন অনলাইনে কিন্তু জুয়ায় যখন আপনি হেরে যায় কিংবা বড় ধরনের একটা বাজি ধরে লায়, তখন কিন্তু সংসারে এসে ছেলে মেয়ে কিংবা বউ বাচ্চা আত্মীয় স্বজন মানে বাবা মায়ের সাথে তার একটা খিটখিটে মেজাজ, কারণ তার মাথা নষ্ট, তিনি ওইখানে পাঁচ হাজার টাকা বাজি ধরছেন, দল হারিয়ে যাইতেছে। আর যদি দলটা একটু জিততে লাগে দেখবেন কিছু বাজার বুজার লইয়া আইছে। কিন্তু এখানে জয়ের পাল্লার চেয়ে হারের পাল্লাই সবচেয়ে বেশি। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, সজাগ সচেতন হই। আপনার আমার সন্তানকে, আমার আত্মীয় জনের আত্মীয় স্বজনের সন্তানদেরকে এই অনলাইন ক্যাসিনোর ক্যান্সার থেকে আমরা রক্ষা করি। প্রয়োজনে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নেই। আমরা সরাসরি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা এটা না বলতে পারি, আমরা গোপনে কারো মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা কয়েকটি নাম্বার আছে, এই নাম্বারগুলোয় কল দিয়ে আপনার এলাকায় যারা এই অনলাইন ক্যাসিনোগুলো নিয়ন্ত্রণ করতেছে তাদেরকে আগে সচেতন করুন, আগে আপনাদের কথাগুলা তাদের মাঝে জানান যে তোমাদের কারণে এইগুলা হচ্ছে, তোমরা আসলে এই কাজটি ভালো নয়, এখান থেকে তোমরা দূরে সরে আসো, আসলে নিজেও ভালো থাকো, তুমি এগুলা থেকে, এই অন্যায় অবিচার থেকে, এই যে একটি অবৈধ পন্থা, এই অবৈধ পন্থায় থেকে যেভাবে মানুষকে নষ্ট করতেছো, নিঃস্ব করতেছো, এখান থেকে আগে সচেতন করবেন। যদি আপনার বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে, তবে আপনি গোপনে, আপনি না গিয়ে অন্য কারো মাধ্যমে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিন, গোপনে তাদেরকে ধরিয়ে দিন, তথ্য প্রমাণ সহ তাদেরকে ধরিয়ে দেওয়া সম্ভব। আপনি সচেতন হলে, আমি সচেতন হলে এই দেশের যুব সমাজকে, আপনার সন্তানকে, আমার সন্তানকে রক্ষা করতে পারবো। আমি কয়েকটি ঘটনা দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি, ব্যথিত হয়েছি, যার কারণে আজকে এই কথাগুলো আমি না বলে থাকতে পারলাম না। আসুন, ভালো কিছু করার উদ্যোগ গ্রহণ করি।